ভ্রমণ পিপাসু বাঙালিদের মধ্যে আমি একজন, তাই আজ হঠাৎ বেরিয়ে পড়েছিলাম মা বাবাকে নিয়ে জয়দেব কেন্দুলির মেলা। কারণ মঙ্গলবার মকর সংক্রান্তির দিনে এই মেলা জাঁকজমকভাবে শুরু হয় চার দিনের উদ্দেশ্যে। আর সেই উদ্দেশ্যটাকে তোমাদের সামনে প্রথম প্রস্তুতির কিছু মুহূর্ত শেয়ার করার জন্যই বেরিয়ে পড়েছি। আমরা তো সবাই জানি মেলা মানে মিলনস্থল, আর সেই মিলনস্থলে মানুষের সমাগম হবে না এটা হতে পারে না। খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে কেনাকাটা সমস্ত কিছু যেন এই মেলাকে ঘিরেই। আর এখানে বীরভূম জেলার এই জয়দেব মেলা কেন বিখ্যাত জানো? জয়দেব, কবি জয়দেবের এটি জন্মস্থান, আর এখানেই উনি সিদ্ধিলাভ করেছিলেন তার জীবনে, আর তাকে ঘিরেই এই মেলার নামকরণ হয়েছে জয়দেব কেন্দুলির মেলা।
সবাইকে স্বাগত জানাই আর একটা নতুন এপিসোডে। আর এই এপিসোডটাতে শুরু হচ্ছে যেই জায়গাটা এখন এসেছি সেটা নাম বলবো না, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর আজকে যার সাথে আমি কথা বলবো তার নাম জেনে এখানকার কি আছে এবং সামনে মঙ্গলবারে হচ্ছে মকর সংক্রান্তি, সেই সময় থেকে কিভাবে এখানে পুজো আর্চা হয় বা এখানে আহ, কি কি পালন করা হয় সমস্তটাই ওনার মুখ থেকে শুনে নেবো। তো চলুন শুরু করি আজকের এপিসোডটাকে। তোমার নাম কি?
জীবন রায়।
জীবন রায়। আচ্ছা, এখানে কিভাবে কবে থেকে এটা শুরু হচ্ছে এই?
এখানে শুরু হচ্ছে আপনার কাল রবিবার, মানে চোদ্দ তারিখ, পনেরো তারিখ, ষোলো তারিখ। ষোলো তারিখে মকর স্নান, তারপর মাঘ মাসেও আপনার পাঁচ ছয় করে থাকে মেলা বন্ধ। তারপর আপনার প্রশাসন নিয়ে থেকে উঠিয়ে দেয়। তা
আর এখানে মেলা ফেলা কতদিন মোটামুটি থাকে এখানে?
মেলা মেলা হয় বললাম মাঘ মাসের পাঁচ ছয় পর্যন্ত, তারপরে একটা দুটো দোকান বসে থাকে বসে।
এখানে কি কীর্তন ফীর্তন সবই হয়? মানে কিরকম?
হ্যাঁ, নদী বলতে আপনার হয়তো এই মেলার সময় যত অনেক আশ্রম হয়তো আমাদের আগেরবারে ছশো আশ্রম হয়েছিল, এবারে মনে হয় ওইরকমই হয়েছে, তার থেকে বেশি হয়েছে মনে হয় অল্প।
আচ্ছা।
গিয়ে ওই আশ্রমে আশ্রমে বাউল কীর্তন নাচ গান হয়। তারপর ছোটো বড়ো তারপর যারা এমনি অতিথি আসে সবাইকে সেবা করায়।
আর এখানে আখড়া কটা হয় এখানে মোটামুটি? এই সাধু বাবা যারা আসে তারা কি বাইরে বাইরে থেকে সাধু বাবা আসেন?
বাইরেও আসে, বাইরেও আছে, এখানে স্থানীয় আছে অনেক আশ্রম।
আচ্ছা, ওটা কোথায়? এইখানে সামনেই?
হ্যাঁ, এখানে স্থানীয় অনেক আশ্রম আছে ভিতরে।
আচ্ছা আচ্ছা। আর মা- এই যারা ধরুন বাইরে থেকে আসে তারা খাওয়া দাওয়া বলুন বা এখানে থাকার কোনো ব্যবস্থা?
আশ্রমগুলো থাকা হবে মেলার সময়, প্রতি আশ্রমে থাকার ব্যবস্থা করে দেয়।
ও, ওখানে আর খাওয়া দাওয়া ওখানে?
হ্যাঁ,
আচ্ছা, আর এখানে পুজো কটা থেকে শুরু হয় মোটামুটি?
পুজো শুরু হয় আমরা সব মেলা কদিন তো একটানা পুজো চব্বিশ ঘন্টায় হয়। এর ফাঁকা সময় বলতে আমরা সকাল সাতটার সময় আসে, এখন ঠাকুর তোলা হয়।
হুম।
নিত্য সেবা হয় একবার।
আচ্ছা
তারপর দুপুরে বারোটার সময় একবার অন্নের ভোগ হবে ঠাকুরের। আবার সন্ধ্যেবেলা ছটার সময় শীতল আরতি হয়।
আচ্ছা, মানে এটা ডেলিকা বেসিসে।
হ্যাঁ,
আর যে এই অকেশনের পারপাসে তখন হয় তোমার এই চব্বিশ ঘন্টাই ঠাকুরের ইয়ে চলে।
পুজো হয়। হ্যাঁ
আর এখানে কীর্তন হয় এই এই জায়গাটা।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, তোমার নাম কি ভাই একবার বলি বলো?
জীবন রায়।
জীবন ভাই। ধরো এখানে কেউ যদি আসে তো এখানে ধরো কেউ মানে অন্নপ্রাশন হোক বা এরকম কি কোনোভাবে এখানে পালন করা হয় এই মন্দিরের মধ্যে?
অন্নপ্রাশন সেগুলো এখন হয়নি।
আচ্ছা, মানে অনেকে চায় না যে বাচ্চার মুখে এরকম।
ও অনেক অনেকে আসে, সেগুলো যদি তারা ঘরে না করে এখানে ঠাকুর থানে দাঁড়ায়, সামনের দিকে পায়েস চাল মুখে ঠিকই দেয় ঠাকুরের।
আচ্ছা আচ্ছা। আর তোমার এখান থেকে আসতে গেলে কিভাবে আসতে হবে এখানে?
এখানে আসতে গেলে আপনার দুর্গাপুরের বাস পাবেন নদীর ওই পার থেকে, আর দুর্গাপুর থেকেও বাস ছাড়ে দুর্গাপুরের।
হুম,
আর তারপরে এদিক থেকে ইলামবাজার, বোলপুর ওই সাইড থেকে আমাদের জয়দেব আসার ব্যবস্থা আছে।
আচ্ছা। আর যে যখন তোমার ইয়ে হয় এই অকেশন হয় তখন তো মোটামুটি চব্বিশ ঘন্টায় যোগাযোগ ব্যবস্থাটা থাকে।
হুম। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, thank you. আমার পেছনে যে জায়গাটা দেখছেন সেটা দেখে বুঝতেই পেরেছেন আমি কোথায় এসেছি। এটা হচ্ছে জয়দেব কেন্দুলির মেলা। আর জয়দেব কেন্দুলির মেলা কিন্তু খুব বিখ্যাত। এখানে মকর সংক্রান্তি থেকে শুরু হয় এখানকার মেলা। আর এই মেলা থাকে প্রায় চার থেকে পাঁচ দিনের মতন। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন মানুষেরা এখানে এসে এই জায়গায় আসে এবং থাকে সারা রাত ধরে। এই জায়গাতে প্রচন্ড ভিড় থাকে। মানে আপনারা আজকে আমি এমন ফাঁকা ঘুরে বেড়াচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য যে কি কি এখানে হচ্ছে এবং এখানে এইবারে মেলাতে কি কি থাকবে সমস্তটা তুলে ধরবো আমার এই চ্যানেলে। সাথে থাকুন, আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকে দেখি কি কি আছে এই মেলাতে। তার আগে আরেকটা কথা বলে রাখি, এই জয়দেব কেন্দুলির মেলা আসার জন্য আপনাকে কি করতে হবে। যদি কেউ বোলপুর বা আপনাদের বোলপুর সাইড থেকে যদি কেউ আসেন তাহলে জয়দেবে বাস পেয়ে যাবেন। দুর্গাপুর থেকে এলেও জয়দেবে বাস পাওয়া যায়। আপনারা দুর্গাপুর স্টেশনে নেমেও ওখানে জয়দেবে বাস পেয়ে যাবেন এবং সিটি সেন্টার থেকেও তো জয়দেবে বাস পাওয়া যায়, বেনাচিতি থেকেও পাওয়া যায়, সমস্ত জায়গা থেকে পাওয়া যায়। এবং যখন এখানে মেলা শুরু হয় এই মকর সংক্রান্তি থেকে কন্টিনিউ কিন্তু টোয়েন্টি ফোর আওয়ার্স বা মোটামুটি সারা রাতই দেখতে গেলে বাস পরিষেবাটা থাকে এবং না থাকলেও এখানে টেকারের ব্যবস্থা কিন্তু রয়েছে। তো তার জন্য কোনো মানে আপনাদের যাতায়াতের কোনো সমস্যা কিন্তু হবে না। আর এখানে থাকার জায়গা বিনামূল্যে কিছু জায়গা আছে যেখানে বিনামূল্যে থাকা যায় আশ্রমে, আর যেটা থাকা যায় না সেগুলো দিয়ে কিছু টাকার বিনিময়ে থাকতে হয়। তো আপনারা খাওয়া দাওয়া এখানে ফ্রি থাকে। এখানে প্রচুর সাধুদের আড়া তৈরি হয়, মানে যেখানে সাধুরা এসে ওখানে থাকে সেই জায়গা তৈরি হয় এবং সেখানে প্রচুর খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা থাকে। আপনাদের খাওয়া দাওয়া নিয়ে কোনো সমস্যা হবে না। তো চলুন আজকে দেখি কি কি আছে এই মেলাতে। এখানে এতটাই ভিড় হয় যে এখানে ওয়াচ টাওয়ার পর্যন্ত করা হয় পুরো চারিদিকটাকে নজর করার জন্য, নজরে রাখার জন্য। এই হচ্ছে ওয়াচ টাওয়ার এবং এই হচ্ছে তার এন্ট্রান্স গেট। এই মন্দিরটাকে ঘিরেই কিন্তু জয়দেব কেন্দুলির মেলা।
তাই দেখাতে আপনাদের সামনে চলে এসেছি আজকে আমি। আর সাথে থাকুন এইভাবে, চ্যানেলটাকে ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। তুমি কোথা থেকে আসো? এখানেই বাড়ি? আচ্ছা, আর এইরকমই থাকো? এই আচ্ছা, এটা কি মেলা তো তুমি এরকম ভাবেই থাকবে? বাহ, দেখতে ভালো। আর মেকআপটা কে করে? নিজেই করো? বাহ, কতক্ষণ টাইম লাগে? বাহ। আর ঠিক আমার পেছনে এখন দেখছেন হচ্ছে মন্দির, আর মন্দিরের সামনে যে রাস্তাটা রয়েছে সেই রাস্তা থেকে শুরু হচ্ছে মেলা। এই হচ্ছে মেলা, এখান থেকে শুরু হচ্ছে। এখানে পুলিশ প্রশাসনের জায়গা থাকবে, যেখান থেকে পুরো মেলাটা কন্ট্রোল করা হবে আর কি। আপাতত এখন যেহেতু মেলা বসেনি, মঙ্গলবারে এটা শুরু হচ্ছে মেলাটা। আমি আজ সোমবার এই ভিডিও আপনি দেখছেন, আপনারা কালকে যখন আসবেন দেখতে পাবেন এখানকার পুরো হুগলিয়া পুরো পাল্টে গেছে এখানে। এখন সকালে যেরকম বাজার বসে নর্মালি সেরকম বাজার বসেছে। এই হচ্ছে বাজার প্রাঙ্গণ। এখানে যে লেভেলে ভিড় হয় সেই ভিড়টাকে কন্ট্রোল করার জন্য এখানে জয়দেব কেন্দুলি পুলিশ থেকে এই আউট হাউস তৈরি করা হয়েছে। এখানে যে আউট হাউসটা রয়েছে, এই আউট হাউসে যদি বাই চান্স ওই ভিড়ের মাঝখানে যদি কেউ হারিয়ে যায় বা কোনো প্রবলেম হয়, সেটা কিন্তু এখান থেকে কন্ট্রোল করা হবে। তো এখন আমি যে জায়গাটা পেরোচ্ছি সেটা হচ্ছে এন্ট্রেন্স, মানে যারা বীরভূম থেকে এই দিক দিয়ে আসছেন তাদের এন্ট্রেন্স হচ্ছে এটা। আর আমি সেই জায়গাটাতে এখন ঢুকছি। এই হচ্ছে মেলা, জয়দেব কেন্দুলির মেলা হচ্ছে এটা। এখন যে জায়গাটা যাচ্ছি সেটি হচ্ছে জয়দেব আহ সিদ্ধাসন মন্দির। এই হচ্ছে সেই মন্দির। এখন ঢুকছি সেই মন্দিরে আর কি। জয়দেব এবং পদ্মাবতীর এই মন্দির এখনো পর্যন্ত এইখানেই। এই হচ্ছে সেই বটগাছ পুরনো।
জয়দেব এবং পদ্মাবতী যে মন্দিরে এসে সিদ্ধিলাভ করেছিলেন সেই মন্দির হচ্ছে এই। আর এখানে এখন আমরা দাঁড়িয়ে আছি, এই মন্দিরের পাশে পাশে প্রচুর আশ্রম আছে, যেখানে প্রায় বিগত চার দিন ধরে প্রচুর মানুষের সমাগম হয় এবং এই মন্দিরেই সেখানে খাওয়া দাওয়ার অ্যারেঞ্জমেন্ট করা থাকে, যেখানে তারা ভোগ এবং অন্ন গ্রহণ করেন। অসাধারণ। এখন ফাঁকাতে আপনারা এরকমভাবে দেখতে পাচ্ছেন, কিন্তু আজ দুদিন পরে আপনারা নিউজে এই ভিডিওগুলো দেখতে পাবেন শুধু এই জয়দেব কেন্দুলির মেলাতে কী লেভেলের ভিড় হয়। তা আজকে আমি এখানে শুধু আপনাদের জন্য, দেখুন আজকের এই চত্বর। এই ঠাকুরকেই প্রণাম করে তার সিদ্ধি লাভ করেছিলেন জয়দেব এবং পদ্মাবতী। এখন আমরা বেরোলাম হচ্ছে সেই আশ্রম থেকে। এরপরে আপনাদেরকে দেখাবো হচ্ছে কোন জায়গায় কি কি তৈরি হয় এবং কি কি বসছে। সম্ভবত এইবারে সব থেকে বড় কি ঘটতে চলেছে সমস্তটা দেখাবো হচ্ছে এই ব্লগে। তো আপনারা সাথে থাকুন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। আর এখন যে আশ্রমটা থেকে বেরোচ্ছি পদ্মাবতী এবং জয়দেবের যেখানে সিদ্ধি লাভ করেছিলেন এবং মিলনস্থল দুটোই হচ্ছে ওই জায়গায়। সেখান থেকে বেরিয়ে এখন যাব হচ্ছে আমরা বাঁ দিকে, যেখানে আমরা গাড়িটা রেখেছি সেই পুরো রাস্তাটা কিন্তু ধরে এখন প্রচুর সমাগম লোকের হবে। তো সেই জায়গাটা আপনাদের সামনে তুলে ধরবো। এই পুরো চত্বর যা দেখছেন এই পুরোটাই হচ্ছে মেলা প্রাঙ্গণ এবং তার ওপারেই হচ্ছে নদী, আর সেখানে স্নান ফান মানুষেরা করে এবং ওখানে সমস্ত রকম মানুষের সুযোগ সুবিধা ব্যবস্থা করা আছে। আর চলুন ওইখানেই যাচ্ছি।
আর মেলা ঠিক এখান থেকে শুরু হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। আর আমার এই খাওয়া দাওয়া জায়গার পেরোনোর পরেই তোমার শুরু হচ্ছে, মানে ঠিক যেখানে হলুদ তিরপলটা তোমরা দেখতে পাচ্ছ এর পাশ থেকেই শুরু হচ্ছে একদম মেলা। যতদূর তোমার চোখ যাচ্ছে ততটাই হচ্ছে মেলা প্রাঙ্গণ। তাও তোমাদের ভেতর দিকটা একটু দেখিয়ে দিই, তাহলে তোমাদের একটু আন্দাজ হয়ে যেতে পারে। আমার হাতটা হয়তো তোমরা বুঝতে পারছো কিনা জানি না, একদম সোজা যেটা তাকালে সেটা হচ্ছে পুরোটাই মেলা প্রাঙ্গণ। আর এখানে হচ্ছে সাধুদের আখড়া বসে, যেখানে সমস্ত সাধুরা এসে তাদের সেবা ইত্যাদি নিয়ে একটা খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সমস্ত ওই চার দিন এখানে ওরা অসাধারণ। এখানকার এক্সপিরিয়েন্স না দেখলে বিশ্বাস করতে পারবে না।
আর এখন যাচ্ছি সেটা হচ্ছে সাধু বাবাদের আখড়া এখানে বসবে। এইটা একটা জায়গা, এটা একটা, এটা একটা, ওটা একটা, এইভাবে পর্ব পরপর সাধু বাবাদের হচ্ছে আখড়ার জায়গা। মানে এখানে ওনারা বসবেন এবং ওনাদের যারা শিষ্য আছেন তারা থাকবেন, সমস্ত এখানে অ্যারেঞ্জমেন্ট করা থাকবে, খাওয়া দাওয়া থেকে আরম্ভ করে সমস্ত কিছু এখানেই চার পাঁচ দিন ধরে এখানেই চলবে। আর কয়েক ঘন্টার পরে শুরু হবে এই মেলা, তার কিছু দৃশ্য, প্রথমবারের দৃশ্য সেটা তুলে ধরছি আপনাদের সামনে। এখানে প্রচুর দোকান বসে, প্রায় অতটা পর্যন্ত হচ্ছে তার এন্ড এই মেলার। প্রচুর দোকান বসে, প্রচুর। দাদা, এই মেলা কদিন থাকবে মোটামুটি শুরু হওয়ার পর? চার দিনের? মানে আপনারা প্রায় চার দিন থাকবেন, তারপর আবার চলে যাবেন? ও বাহ, এই হচ্ছে মেলা। প্রায় আরো অনেকটা ততক্ষণ না মেলা শুরু হচ্ছে, আপনারা হয়তো বুঝতে পারছেন না কতটা বড় মেলা হয় এটা, আর কত মানুষ। প্রায় আগের বারে নাকি দু হাজার লোক এসেছিল, ওরও বেশি আসে, কিন্তু যারা এখানকার মানুষেরা আছেন তারা জাস্ট একটা আন্দাজ দিচ্ছেন যে মোটামুটি দু হাজারের কাছে তো লোক আসেই এখানে। প্রায় রাত্রেবেলা শোয়ে পর্যন্ত রাস্তাতেই শুয়ে পড়ে নাকি, এতটাই ভিড় হয় সারা রাত কীর্তন শোনার পর। এই হচ্ছে সেই জায়গা, এই হচ্ছে মেলা। ঠিক এই জায়গাটাতে মেলা শেষ হচ্ছে, এরপরে শুরু হয়ে যাচ্ছে স্নানের জায়গা, যেখানে সবাই আসে এবং স্নান করে, সেই জায়গাটা দেখাচ্ছি। এখানে কিছু এরকম মূর্তি করা রয়েছে। অনেকে যারা এখান থেকে আসেন তারা এখানে হয়তো দক্ষিণা দেন বা যেটা দেন, যারা বানাচ্ছে তারা এই দক্ষিণা কালেক্ট করে সেই কমিটিকে হয়তো দেয় বা তাদের রোজি রোজগারের জন্য তৈরি করে। এইরকম মূর্তি প্রতিটি জায়গাতে পরপর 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 করা রয়েছে। এগুলো রং হবে, রং করে তাকে শাড়ি পরানো হবে এবং সমস্তটাই এইভাবেই চলছে। এখানে দেখুন প্রচুর মূর্তি তৈরি করা চলছে। এই হচ্ছে জয়দেব কেন্দুলির মেলার এক একটা দিক। ওখানে দেখুন তৈরি করছে।
এই দেখুন এখানে তৈরি করছে। ভাই, এই মূর্তিগুলো কেন তৈরি করা হচ্ছে? এগুলো, এই মূর্তিগুলো কেন তৈরি হয় এগুলো? আচ্ছা, ও দান যাতে করে তার জন্য। তাতে এইরকমভাবে মূর্তি তৈরি হয়? আর এটা বিসর্জনও হয় না এরকমই থাকে? হ্যাঁ, তারপরে বিসর্জন হয়ে যায়, আবার আর বছরে। ঠিক ঠিক। দেখুন কীরকম কাজ করেছে। আর এখানে দেখুন একটি ছোট্ট বাচ্চা এই রং করে যাচ্ছে। এ তোর নাম কি? অমর কি? বাহ, কোথায় থাকিস? এখানে থাকিস? ওই জয়দেবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই দেখুন এইভাবেই মূর্তিগুলো সব তৈরি করছে, কালার করছে, এবং সেটা সোমবার থেকে সব শুরু হয়ে যাবে। মঙ্গলবার থেকে তো মেলা, মকর সংক্রান্তি, কিন্তু এইভাবে দেখুন এই মাটি দিয়ে তৈরি করা হচ্ছে সেই মূর্তি। আর এই হচ্ছে অনেকেই দেখুন বানাচ্ছে এইভাবে, অনেকে শাড়ি পরিয়ে রাখছে, তৈরি হয়ে গেছে, অর্ধেকের কাজ বেশি দেখুন তৈরি করছে। চলুন তাহলে আজকের মতন এখানেই। ভালো লাগে এই জায়গাগুলো এক্সপ্লোর করতে, খুবই ভালো লাগে। এখন তো নয় ফার্স্ট ডে, সোমবার, সোমবার থেকে শুরু হচ্ছে আপাতত এরকম। আশা করছি মোটামুটি আজকে রাতের মধ্যে সব কিছু সেট হয়ে মেলা হয়তো তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। তো আর স্নানের জায়গা তো দেখাচ্ছি, স্নানের জায়গাটা ওটা আপনারা দেখে নিন একবার, ভালোই লাগবে। আপনারা আসুন, এই জায়গাটার যে কীরকম মাহাত্ম্য আছে বা এখানে কীরকম হয় সমস্তটাই দেখতে পাবেন। যতক্ষণ না এলে দেখানো, শুধু ভিজুয়ালের মাধ্যমে দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন হ্যাঁ ভিড় হচ্ছে এরকম। প্রতিটি খবরের চ্যানেলেও থাকে, কিন্তু ফিজিক্যালি আসতে গেলে একবার এসে এটা দেখাটা খুব ভালো। এই হচ্ছে স্নানের জায়গা, আর এই হচ্ছে নদী যেটা প্রভাবিত হচ্ছে এই ঠিক এই জায়গাটা দিয়ে, তার উপরে এই রাস্তাটাই তো তার উপরে। আর এইখানে স্নান করা হয়, যারা আসেন দূর দূরান্ত থেকে তারা এখানে স্নান করেন, এবং এখানে শৌচাগারও পর্যন্ত রেডি করা হচ্ছে যাতে যারা আসবে তারা যেন এখানে এসে সমস্ত রকম ফ্রেশনেস হতে পারে। তার একটা ঝলক আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে বাঁশের তৈরি শৌচাগারের মতন দেখুন তৈরি করেছে। কিছু আছে যেটা টিন দিয়ে তৈরি হচ্ছে, বাকি এরকমভাবে তৈরি হচ্ছে। এই সাইডে আশা করছি, যেটা আমার যেটা মনে হচ্ছে এখন, পরবর্তীকালে কি হবে ভিড়ের টাইমে জানি না, কিন্তু এই দিকটা মনে হয় ছেলেদের, ওই দিকটা মেয়েদের। এই হচ্ছে, আর এই হচ্ছে সেই রাস্তা যেখান থেকে আপনাদের পারাপার হতে হবে।
তাহলে এই ছিল হচ্ছে আজকের এপিসোড। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আমি চাইবো আপনারা এই জয়দেব কেন্দুলি মেলা আসুন, কারণ এখানে প্রতি বছরই এইরকম ভিড় তো হয়, ন্যাচারালি ভিড় হয়। আর এই ভিড়টা এই বছর নাকি আরও বেশি হতে চলেছে, কিন্তু কোভিড যেহেতু একটু বাড়ছে তার জন্য নাকি অনেক প্রশাসন অনেক কিছু স্টেপ নিচ্ছে, যেটা হয়তো ক্রমশ প্রকাশ্য এবং সোমবার থেকে হয়তো সেটা লাগু হবে। তো এখন এখানেই নেক্সট ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং শেয়ার করুন। বাকিটা পরবর্তীকালে সমস্ত কিছু ভিডিও এই চ্যানেলে আমার আপলোড করা হয়। যদি ভিডিওর নোটিফিকেশান পেতে হয় তার জন্য বেল আইকনকে ক্লিক করে রাখুন, যাতে অল নোটিফিকেশান দাবিয়ে রাখুন, যাতে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছায়। আজকের মতন এখানেই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।